আগামী যে নির্বাচন হবে আগামী যে নির্বাচন হবে আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে নির্বাচন খুব সহজ হবে নো আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন আপনারা যে বিষয়গুলো নিয়ে সারাদিন আলোচনা করেছেন এবং আপনাদের প্রশ্নের মধ্যে যে বিষয়গুলো চলে এসছে বিষয়গুলি কি ছিল বিষয়গুলো ছিল বলা যায় বিষয়গুলো সবগুলোই ছিল কিন্তু দেশের এবং দেশের মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা নিয়ে কনসার্ন নিয়ে আপনারা আলোচনা করেছেন কেন আপনারা এই বিষয়গুলি আলোচনা করেছেন খুব সহজভাবে যদি বলতে হয় আপনারা যেই নেতৃবৃন্দ আজকে আমার সামনে বসে আছেন থানা বা উপজেলা পর্যায়ে বা পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সাথে সাধারণ মানুষের সাথে উঠছেন বসছেন কথা বলছেন দেখছেন জানছেন শুনছেন তাদের কাছ থেকে এবং তাদের চিন্তাভাবনার রিফ্লেকশন গুলোই কিন্তু আপনাদের প্রশ্নের মাধ্যমে উঠে এসেছে এখন প্রিয় সহকর্মী বিন্দু আলোচনায় মোটামুটি ভাবে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একত্রিশ দফার মাধ্যমে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভবিষ্যতে কি চিন্তা করছি কিভাবে রাষ্ট্রের কাঠামোর কিছু মেরামত করা সম্ভব হয় আমরা বিগত যেই পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটি মানুষ আমরা দেখেছি কিভাবে জুলাই আগস্ট মাসে নেমে এসেছিলেন রাজপথে এই সকল মানুষকে সাথে নিয়ে সকল মানুষের কম বেশি সকলের যে প্রয়োজন তাদের যে চাওয়া প্রত্যাশা দেশকে নিয়ে ভবিষ্যৎকে নিয়ে তার একটি সমষ্টিগত চিন্তার প্রতিফলন আমাদের এই একত্রিশ দফা আপনাদের কথাবার্তাতেও সেরিয়ে এখন প্রিয় সহকর্মীবৃন্দ এই বিষয়গুলোকে নিয়ে আপনারা আজকে যা সারাদিন আলোচনা নিজেরা করেছেন যা জেনেছেন যা শুনেছেন যা বুঝেছেন এইগুলো আমাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে আরো প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যেতে হবে আপনারা কৃষককে নিয়ে আলাপ করেছেন এই একত্রিশ দফা কৃষকের কাছে নিয়ে যেতে হবে আপনারা মহিলা নারী সমাজকে নিয়ে আলাপ করেছেন এই নারী নেতৃত্ব শুধু নয় পুরুষ নেতৃত্ব সকলকে নারীদের কাছে প্রান্তিক পর্যায়ে নারীদের কাছে যেতে হবে আপনারা আলাপ করেছেন মিল কার শ্রমিকদেরকে নিয়ে তাদের কাছে যেতে হবে শিক্ষা নিয়ে আলাপ করেছেন ছাত্র এবং শিক্ষকদের কাছে যেতে হবে অর্থাৎ সমাজের প্রতিটি শ্রেণীর আলাপ করেছেন তাদের কাছে যেতে হবে কারণ আমাদের মূল লক্ষ্য বা টার্গেট আমরা যখন অতীতে অর্থাৎ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়া রহমানের নেতৃত্বে এবং পরবর্তীতে দেশমন্ত্রী খালেদা জের নেতৃত্বে আমরা যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছি বাংলাদেশের জনগণের সমর্থনকে নিয়ে আমরা প্রতিবার চেষ্টা করেছি এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে যেতে আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা চেষ্টা করেছি চেষ্টা করেছি মানুষের যাতে কিছুটা বেটার থাকে মানুষ কিছুটা ভালো থাকে প্রিয় সহকর্মীবৃন্দ আমি প্রায় একটি কথা বলি আজকেও আপনাদের সামনে তুলে ধরতে চাই কথাটি আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমার মিটিং হয়েছে বা কথাবার্তা যখন হয়েছে ভিউজ এক্সচেঞ্জ হয়েছে আপনারা আপনাদের বক্তব্যের এক পর্যায়ে প্রায় প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু সেটি যে বিভাগ পর্যায়ে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যখনই কথা হয়েছে একটি কথা বলেছেন বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বিএনপির থেকে বা বিএনপি প্রত্যাশা প্রয় সহকর্মীবৃন্দ কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে তখন সেই দায়িত্বটি কিন্তু অনেক বড় থাকে আজকে দেখুন আপনি নিজে যখন বের হন আপনার এলাকায় তখন কিন্তু এই বর্তমান প্রেক্ষাপটে আপনি একজন ইউনিয়নের নেতা হন আপনি থানা পৌরসভা উপজেলা জেলা যে পর্যায়ে আপনি নেতা হন না কেন আপনি বিএনপি নেতা অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা হন আপনি যখন ঘর থেকে বের হন আপনার আশেপাশের সাধারণ মানুষ যারা আপনাকে জানে যে আপনি বিএনপির সাথে সম্পৃক্ত বিএনপি রাজনীতি করেন দেশীয় খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতি আপনি করেন আপনাকে সালাম দিয়ে কিন্তু জিজ্ঞেস করে ভাই কি অবস্থা দেশে কি অবস্থা কিভাবে নির্বাচন কবে হবে জিজ্ঞেস করে না এখন প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করে আপনারা যারা মিল কারখানা পরিচালনা করেন আপনাদেরকে আপনাদের অন্য মিল কারখানা মালিক তাদের সাথে দেখালে জিজ্ঞেস কি ভাই কি অবস্থা দেশে নির্বাচন কি হচ্ছে নাহলে তো ব্যবসা বাণিজ্য ঠিকভাবে হচ্ছে না সবকিছু থেমে আছে অর্থাৎ আপনারা যারা কেউ যারা শিক্ষকতা করেন অন্য সহকর্মী কিন্তু আপনাদের জিজ্ঞেস করে কি ভাই কবে নির্বাচন হবে কিভাবে কবে হবে কেন আপনাদেরকে জিজ্ঞেস করে তো কাউকে জিজ্ঞেস করছে না ও অন্য কাউকে জিজ্ঞেস করছে না কিন্তু আপনাকে জিজ্ঞেস করছে আপনি বিএনপির জিজ্ঞেস করছে বা বিএনপির কর্মী হিসাবে আপনাকে জিজ্ঞেস করছে এ কারণেই জিজ্ঞেস করছে কারণ প্রত্যাশাটাই প্রত্যাশাটাই আপনাদের আপনাদের কাছে কাছে তারা মনে করে যে হ্যাঁ কিছু প্রত্যাশাটাইলে বিএনপি করতে পারবে অধিকাংশ মানুষ আমি বলছি না হান্ড্রেড পারসেন্ট বাট দেশের অধিকাংশ মানুষের এরকমই প্রত্যাশা এরকমই বিশ্বাস এরকমই ধারণা এখন সহকর্মীবৃন্দ আপনারা এখানে উপস্থিত প্রত্যেকে এক একজন রাজনৈতিক কর্মী একজন রাজনৈতিক কর্মী অথবা একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা কি আমার এই প্রায় পঁয়ত্রিশ বছরের রাজনীতির অভিজ্ঞতার আলোকে আমি যেটা মনে করি একজন রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন মানুষের আস্থা অর্জন এই যে আপনি যখন বের হন যে কথাটি বললাম আপনি যখন বের হন মানুষের সালাম পাচ্ছেন আপনি দেখুন আপনার নাম যদি ধরেন আপনার নাম কাশেম আপনার আশেপাশে সমাজের আপনার সামাজিকভাবে আপনার আশেপাশে অনেক কাশেম আছে কাশ্যামকে দেখলে মানুষ দৌড়ে এসে সালাম দিচ্ছে কিন্তু আপনি সাথে কেন কথা আপনার বলছে সালাম দিচ্ছে বিকজ আপনি বিএনপি করেন বিকজ আপনি বিএনপি করেন আপনার সাথে অথবা তার সাথে সেই ব্যক্তিটির সাথে যারা সালাম দিচ্ছে যাদের কনসার্ন আছে যারা জানতে চাইছে তাদের তারা মনে করে যে তাদের ভাগ্যের সাথে আপনার একটি বিষয় জড়িত আছে আপনার কথা বাত্রা উঠা বসা আপনার বক্তব্য বিবৃতি আপনার কাজকর্মের সাথে তাদের ভাগ্য কম বেশি জড়িত আছে তাদের ভবিষ্যৎ জড়িত আছে সেজন্যই আপনাকে জিজ্ঞেস করে আপনার উপর আস্থা রাখতে পারে ভরসা রাখতে পারে প্রিয় সহকর্মী বৃন্দ আমার মূল যে কথাটি ছিল এখানে বলা সেটি হচ্ছে যে এই যে আপনার উপর আস্থা ভরসা রাখছে এই যে এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা একজন রাজনৈতিক কর্মী হিসাবে মানুষ আপনার উপরে আস্থা রাখছে বিশ্বাস করছে আপনাকে এটি রাজনৈতিক দলের এই যে আপনার দিলে আমরা যখন কর্মসূচি ঘোষণা করি হাজারো লক্ষ মানুষ সেই কর্মসূচিতে অংশগ্রহণ করে কেন মানুষের আস্থা বা বিশ্বাস এখন সহক গোবিন্দ এই বিশ্বাস আপনি যে পর্যায়ের নেতা হন বিশ্বাস এখন মনের মধ্যে আপনি যে পর্যায়ের নেতা হন সেটি বিষয় নয় মূল বিষয় হচ্ছে জনমন আপনার আস্থা রাখে সেটি পাঁচজন হোক পঞ্চাশজন হোক পাঁচশ হোক পাঁচ হাজার হোক আপনার উপর মানুষ আস্থা রাখছে আপনি যে পর্যায়ে নেতান ইউনিয়ন গ্রাম ওয়ার্ড পৌরসভা থানা জেলা যাই হন না কেন আপনার উপর মানুষ আস্থা রাখছে আপনি বিএনপি আপনার উপর আস্থা রাখছে এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা বা সবচেয়ে বড় বিষয় আপনার রাজনৈতিক অর্জন সফলতা এখন এই আস্থা তো ধরে রাখার দায়িত্ব জনগণের নয় এই আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার আমাদের সকলের আপনি হচ্ছেন আপনার এলাকায় বিএনপির এমবেসডার বিএনপি রাষ্ট্রদূত আপনি আপনার এলাকায় আপনাকে দিয়ে মানুষ বিএনপিকে বিচার করবে আপনাকে দিয়ে মানুষ বিএনপিকে চিন্তা করবে কাজেই আপনি কি তখন মনে করবে যে আপনি ভালো হলে বিএনপি ভালো আপনি খারাপ হলে বিএনপি খারাপ আমি জানি না আপনারা কথাটা বুঝতে পারছেন কিনা কথাটা সহজ এবং সিম্পল আপনাকে দিয়ে মানুষ বিএনপিকে বিচার করবে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ নেতৃবৃন্দ আজকে আপনারা এই যে প্রশ্নগুলো করেছেন আমাকে করেছেন মঞ্চকে প্রশ্ন করেছেন আপনি আপনার প্রশ্ন করেছেন আপনি ফিরে গিয়ে যে তারা এই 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 বলেছে আমাকে আপনার জানতে চাওয়া আপনি তো নিজের জন্য জানতে চাননি আপনি দলের কাছে জানতে চেয়েছেন আমার কাছে জানতে চেয়েছেন দলের দায়িত্বপ্রাপ্ত হিসাবে আপনি মঞ্চে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে জানতে চেয়েছেন কেন যাতে আপনি গিয়ে জবাব দিতে পারেন যে আমি কৃষি সম্পর্কে এই জানতে চেয়েছি কৃষক ভাইদের জন্য আমি শিক্ষক শিক্ষা সম্পর্কে জানতে চেয়েছি ছাত্র শিক্ষকদের জন্য এই কারণে আমি জানতে চেয়েছি অর্থাৎ আপনার এই থেকে আপনি জানতে চেয়েছেন এখন প্রিয় সহকর্মীবৃন্দ আপনাকে আরেকটি বিষয় সচেতন থাকতে হবে আরেকটি বিষয়ে কনসার্ন থাকতে হবে আমি প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে কর্মশালায় বলছি একটি কথা বলছি জনগণকে সঙ্গে রাখুন জনগণকে সাথে রাখুন আমরা কিন্তু সবসময় বলেছি আমরা আমি নির্বাচনে বিশ্বাস করি না আমরা একটি রাজনৈতিক দল নির্বাচনে আমরা যাব নির্বাচন আমরা করব নির্বাচন আমরা চাইব এখানে লুকাছাপার কোনো ব্যাপার না এটা নর্মাল সিম্পল জনগণের সমর্থন আমরা পাব বেশি পেলে আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী যা হবার সেটি হবে জনগণের সমর্থন ভিত্তিতে জনগণ যাকে বেশি সমর্থন নিবে তারা দেশ পরিচালনা করবে অর্থাৎ আমরা নির্বাচন চাইব নির্বাচন চাওয়াটা কোনো অন্যায়ের বিষয় এটাই স্বাভাবিক এখন নির্বাচনকে যদি ফেস করতে হয় আমরা আমিরামি নির্বাচনে তো বিশ্বাসী না আমরা ভোট ডাকাতের নির্বাচনে বিশ্বাসী না যেখানে নির্বিধায় ভোট দিবে আমরা সেই নির্বাচনে বিশ্বাসী মুক্ত ভাবে ভোট দেবে এখন সহকর্মী বৃন্দ মানুষ যখন নির্বাচনে ভোট দিবে নির্বিধা নির্ভয় ভোট দেবে নির্ভয় ভোট দেবে আমাদের একজন সহকর্মী এখানে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন আপনি চাইছেন যে আমাদের কি পদক্ষেপ কি পরিকল্পনা সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা আমাদের তো একই সাথে পরিকল্পনা আছে যে কোনো মূল্যে এই দেশের মানুষের ভোটের অধিকারকে রক্ষা করা ভোটের অধিকারকে রক্ষা করা বাক স্বাধীনতা যেমন হচ্ছে ভোটের অধিকারকে রক্ষা করা কাজেই মানুষ যখন ভোটের অধিকার রক্ষা করবেন মানুষ তখন নির্দ্বিধায় ভোট দিবে যেহেতু আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে আমরা বিশ্বাস করি না আমিরামের নির্বাচনে কাজে মানুষকে মুক্তভাবে ভোট দিতে হবে তো মুক্তভাবে যখন ভোট দিবে মানুষ তখন কিন্তু মানুষ অনেক কিছু বিবেচনা করবে চিন্তা ভাবনা করবে তারপরে এবং তার সেই চিন্তাভাবনাকে যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে কিন্তু জনগণের আস্থা আপনার পক্ষে থাকতে হবে আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে আপনার আচার আচরণ কথা বার্তা সকল কিছু সেরকম থাকতে হবে একটি কথা আপনি হচ্ছেন আপনার এলাকায় জনগণের প্রতিনিধি আপনার এলাকায় জনগণের প্রতিনিধি আপনি এত বছর যখন কষ্ট করেছেন এত এখানে যারা উপস্থিত আছেন তিন জেলার আমার কাছে তো মনে হয় এখানে যারা যেই কয়টা মানুষ উপস্থিত আছেন এখানে হিসাব মতে আজকে আপনারা উপস্থিত আছেন আপনারা আছে গাজীপুর থেকে আমার হিসাবে আমি যে হিসাব পেয়েছি গাজীপুর থেকে প্রায় আটশো জন উপস্থিত আছেন ঢাকা জেলায় আছেন সাতশো জন নারায়ণগঞ্জে আছেন নয়শো জন মানুষ উপস্থিত আছেন এই যে প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ যে আপনারা উপস্থিত আছেন এখানে বলে দেওয়া যায় মোটামুটি যে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে না হলো একটি করে হলো এই সরেচার একটি করে হলো মিথ্যা বা ডাইবু মামলা আছে মিনিমাম আছে না প্রত্যেকটি মানুষের নাম আপনাদের আছে এই যে হাত তুলেছে সবাই না গাজীপুর থেকে আছে এখন প্রিয় সহকর্মী ঢাকা জেলা থেকে হাত তুলেছে মামলা গায়ে মামলা সহ্য করেছেন আমাদের বহু নেতাকর্মী আছেন বহু নেতাকর্মী আছে যাদের স্বজন মারা গিয়েছে আপন জন বাবা মা মারা গিয়েছে তাদেরকে হ্যান্ডকাফ তৈরিয়ে জামা যায় নিয়ে গেছে আমাদের সকল কিন্তু হ্যান্ডকাফ পরা অবস্থায় হাসপাতালে মৃত্যু বরণ করেছে আমাদের সহকর্মী বৃন্দ করা অবস্থায় হাত করা জেলের ভিতরে করেছে এত নির্যাতন করে এই পর্যন্ত আপনারা এসেছেন এই পর্যন্ত দলের ঐক্যকে ধরে রেখেছেন এই পর্যন্ত জনগণের আস্থাকে ধরে রেখেছেন আমাদের ভেতরে যদি কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য এই আস্থাকে আঘাত করে এই আস্থাকে বিশ্বাসকে জনগণের আস্থা বিশ্বাসকে নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমার অনুরোধ থাকবে আপনাদের সহকর্মী হিসেবে প্রত্যেকের কাছে থাকবে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা থাকবে শক্ত হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের শক্ত হাতে সেই লোকগুলোর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে কেন নিতে হবে কেন আপনাদেরকে এই কথাটি বলছি আগেই বলেছি তিন জেলের আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকে আপনারা কিন্তু আজকে এখানে নেতা হিসাবে উপস্থিত হয়েছে এই যে কর্মশালী উপস্থিত হয়েছেন নেতা হিসাবে উপস্থিত হয়েছেন আপনার অধীনস্থ অনেক নেতা কর্মী আছে প্রত্যেককে আপনাদের খেয়াল রাখতে হবে তাদের অধীনে আবার যারা আছে খেয়াল রাখতে হবে যাতে নিজের স্বার্থ হাসিলের জন্য দলের সুনাম কেউ নষ্ট করতে না পারে নষ্ট করতে না পারে এটি খেয়াল রাখতে হবে প্রিয় সকলের প্রত্যেক জায়গায় আমি কথা বলছি আরেকটি কথা আপনাদের সামনে উল্লেখ করতে চাই দেখুন সৈরাচার আপনারা এখানে তো খাওয়া প্রত্যেকের রাজনীতিবিদ প্রত্যেকে পড়খা খাওয়া রাজনীতিবিদ হ্যাঁ দফা নিয়ে আলোচনা করেছি একত্রিশ দফা নিয়েত্রিশ দফার ভিতরে দেশের শিক্ষা নিয়ে আলোচনা করেছি দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আলোচনা করেছি দেশের যুবকদের ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থান নিয়ে আমরা কম বেশি আলোচনা করেছি দেশের শিল্প নিয়ে আমরা আলোচনা করেছি কৃষি নিয়ে মহিলা নারী সমাজকে নিয়ে আমরা আলোচনা করেছি প্রত্যেকটি প্রায় অলমোস্ট প্রত্যেকটি কম বেশি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি এখন আমরা যদি রাষ্ট্র মেরামত করতে চাই আমরা যদি আমাদের এই কর্মসূচিগুলি পরিকল্পনাগুলি যদি আমরা সফল করতে চাই এগুলি বাস্তবায়ন করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে জনগণের সমর্থনে তাহলে অবশ্যই আমাদেরকে সরকার গঠন করতে হবে জনগণের সমর্থনকে নিয়ে সহকর্মী বৃন্দ তা না হলে আমরা যদি সেটি করতে সক্ষম না হই আমাদের এতদিনের আন্দোলন ব্যক্ত হয়ে যাবে আমরা যদি সেটা করতে সক্ষম না হই তাহলে আমাদের এই যে সারাদিনের আলোচনা সভা এইটি কর্মশালা এটি আমাদের ব্যর্থ হয়ে যাবে প্রিয় সকর্মিত আমরা দেশ নিয়ে যে চিন্তা ভাবনা করছি দেশের মানুষকে নিয়ে যে চিন্তা করছি যে কর্মসূচিগুলো দিয়েছি আমরা একত্রিশ দফার ভিতরে এগুলিকে সফল করতে হলে আমাদেরকে জনগণের সমর্থন প্রয়োজন জনগণের আস্থার ভিতরে আমাদেরকে থাকতে হবে এবং সে কারণে আমাদের প্রত্যেককে আমাদের প্রত্যেককে আমাদের অবস্থান থেকে যেটি সঠিক সেই কাজটি করতে হবে যেটি অনৈতিক যেটি খারাপ কাজ সেটিকে আমাদের ত্যাগ করতে হবে সেটিকে আমাদের সেটি দিতে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে সেটি